নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা যে ফুলটা দেখছেন এটা Arkobel Mandarin. Mandarin বলতে যেটা খোসা ছাড়িয়ে খাই আমরা, কমলা লেবু বলে পরিচিত, এটা সেই Arkobel Mandarin. দেখুন, আমার একটা গ্রো ব্যাগে গাছটা বসিয়েছিলাম এক বছর আগে। গাছের গোড়াটাও বেশ মোটা শক্তপোক্ত হয়েছে, আর গাছটা কিন্তু পুরো মানে একদম পুরোটাই ফুলে পরিপূর্ণ হয়ে গেছে। এই যে দেখুন, এই যে তার পাশে এই আরেকটা, আমি একটা একটা করে সমস্ত ডালগুলি আপনাদের দেখাচ্ছি। এটা অনেকটা সেই গন্ধরাজ লেবুর ফুলের টাইপের, একটু লালচে লালচে ভাব আছে, পিঙ্ক পিঙ্ক, ঠিক আছে। আর এই ডালটা তো প্রথমে দেখালাম, দেখুন ফলে পরিণত হচ্ছে। এই গাছের প্রচুর চারা আমি করেছি, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আর এইটাই মনে হয় শুধু পাতাই বেরোবে, কারণ সব ডাল থেকেই তো আর ফুল বেরোবে না, কিছু কিছু বাদ যায়। তো এখানে দেখুন পাতা নেই, শুধু ফুল। Arkobel Mandarin. জানি না এবছর ফল দেখাতে পারবো কি না, তবে যেভাবে ফুল এসছে আশা করি অল্প কিছু তো থাকবেই। এই দেখো, একটু কাছের থেকে দেখাই, এই যে পোকা লেগে গেছে, এগুলো একটু ব্যবস্থা করতে হবে। তো এখন এই মুহূর্তে কোনো পোকামাকড় মারা ওষুধ দিতে পারছি না, তার কারণ গাছে তো ফুল ফুটে গেছে। এখন যদি আমি পোকামাকড় মারা ওষুধ দেই তাহলে মৌমাছি বা প্রজাপতি আসবে না, পরাগায়ন হবে না, তার ফলে ফলেও পরিণত হবে না। তাই আমি ওষুধ দিতে পারছি না, কিছুদিন পরে দেবো যখন ফুলটা ঝরে যাবে। এই যে আবার নতুন করে কুড়ি বেরোচ্ছে পাতার সঙ্গে, দেখতে পাচ্ছেন। তো গাছের কিন্তু বয়স বেশি নয়, কিন্তু গাছের খুব গ্রোথ, এই গাছটার গ্রোথটা খুব ভালো। এই আমার থেকে বড় হয়ে গেছে, 7 ফুট লম্বা হয়ে গেছে, 6-7 ফুট। এই যে আমার হাত উঁচু করেছি, দেখেন হাতের সমান। এগুলো থেকেও আশা করি বেরোবে। আপনারা পাতাগুলো ভালো করে একটু মিলিয়ে নেবেন। দেখুন, এটা Arkobel Mandarin. আমি দূরের থেকে গাছটা দেখাচ্ছি, দেখুন কতটা বড় হয়েছে।
এবার বুঝতে পারছেন তো কত বড় গাছ। এবার আমি দেখাবো ছোট চারা। এত সময় যে ফুল ধরা গাছটা দেখলেন, ওই গাছের থেকে আমি কিছু চারা তৈরি করেছি, সেই চারাগুলো আপনাদের দেখাচ্ছি। এখান থেকে এলা বেরিয়ে গেছে, বাতাবি লেবুর উপর গ্রাফটিং করা। এই যে এটা আমার গাছ। একদম সকালবেলা ভিডিওটা করছি, তাই কুয়াশা পড়ে আছে গাছের পাতায়। এই দেখুন, এরকম গাছ প্রচুর রেডি আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই দেখুন, এখানে অনেক চারা আছে। এই যে আমি একটা চারা তুলে দেখাচ্ছি আপনাদের। সব মাটির মধ্যে শিকড় চলে গেছে। আচ্ছা, এই প্রথমটাই দেখাই। ঘাস হয়ে গেছে একটু, এগুলো তুলতে হবে। দেখতে পাচ্ছেন তো গাছ, এই টাইপেরই গাছ হবে, প্রত্যেকটাই দুটো তিনটে করে ডালপালা আছে। এটা Arkobel Mandarin. আরেকটা গাছ তুলে দেখাই, তখন ভাববে সবাই যে দেবতা শুধু ভালোটাই তুলে দেখায়, খারাপটা দেখায় না। এটায় দুটো ডাল আছে। এরকম ফ্রেশ চারা পেয়ে যাবেন। চারাগুলো আশা করি আগামী বছরই এই গাছ থেকে ফুল পেয়ে যাবেন। এই যে আরেকটা চারা দেখাচ্ছি, এখানে গ্রাফটিং করা, এগুলো আমার নিজের হাতের গ্রাফটিং। এই যে দেখো, এরকম চারা আমি কিছু রেডি করেছি, আপনারা চাইলে নিতে পারেন। ঠিক আছে, শুধু Arkobel Mandarin নয়, আরকোভেল নর্মাল যেটা হয় ওটাও আছে। আবার গাছের কাছে ফিরে আসলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাছে যাদের গাছে এরকম ফুল আছে তাদেরকে বলবো, গাছে কোনো রকম কীটনাশক দেবেন না, গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার দেবেন না। এই সময় গাছের গোড়ায় খোঁড়াখুঁড়িও করা যাবে না। প্লেন জলটা দিয়ে যান। যখন এরকম সমস্ত গুটি বেঁধে যাবে তখন আপনি কীটনাশক দিতে পারেন অথবা সাপ পাউডারটা দিতে পারেন। ফুল ফোটার আগে আপনি গাছে স্প্রে করুন, সমস্যা নেই। ফুল ফুটছে এই মুহূর্তে কোনো রকম রাসায়নিক বা কীটনাশক কিছুই স্প্রে করবেন না এবং গাছের গোড়ায়ও দেবেন না, তাহলে অনেক সময় ফুল ঝরে যাওয়ার ভয় থাকে।
তো সকাল সকালে অনেক কিছু বলে ফেললাম। আপনাদের যদি প্রয়োজন হয় চারার অবশ্যই আসবেন। আর যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন করতে পারেন। আমার Whatsapp নাম্বার দেওয়া থাকবে 8250964154। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। আমার নার্সারিটা বাদকুল্লা স্টেশন থেকে 5 কিলোমিটার ভিতরে বাপুজি নগর, বাপুজি নগর সুজল বাবার মন্দির, ওই মন্দিরের পাশেই আমার নার্সারি। এখানে এসে আমার নাম বলবেন, দেবু শিকদারের নার্সারি কোথায় দেখিয়ে দেবে আপনাকে। এটা বাদকুল্লা স্টেশন থেকে 5 কিলোমিটার ভিতরে, নদীয়া জেলা। তো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।